Hello everyone, welcome to TD R Exam Challenger. আমি এমডি কাইফ খান আর তোমরা দেখছো TD R Exam Challenger YouTube channel. আজ থেকে আমি এমডি কাইফ খান তোমাদের এই চ্যানেলে অঙ্কের ক্লাস নেব। হ্যাঁ, ঠিকই শুনছো, তোমাদের অঙ্কের যে ক্লাস কম্পিটিটিভ এক্সামের জন্য সেই ক্লাসগুলো অধ্যায় ভিত্তিক আমি পরপর তোমাদের করাবো এবং একদিন অধ্যায় থাকবে এবং আরেকদিন থাকবে তোমাদের জন্য প্র্যাকটিস সেট, যাতে তোমরা তোমাদের আপকামিং যে এক্সামগুলো রয়েছে WBP, KP বা SSC GD, সেগুলোর জন্য তোমরা তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারো। এবং আজকে আমাদের যে টপিক, চলো সেই বিষয়ে কথা বলি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে বয়স সংক্রান্ত অঙ্ক। হ্যাঁ, অনেক জায়গাতে তোমরা ক্লাস করে থাকতে পারো, তবে এই যে চ্যাপ্টার বা এই জিনিসটা সম্বন্ধে যে ধারণা সেটা হয়তো তোমাদের ক্লিয়ার সবসময় হয়ে থাকে না। তো চলো আজকে আমার মূল উদ্দেশ্য তোমাদেরকে এই বিষয়ে বা এই চ্যাপ্টারের যে ধারণা সেটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া। তো বয়স সম্পর্কে যে ধারণা, সেই যে ক্লাস, তার যে অধ্যায় যেটা আমরা করব সেই ক্লাসটা আমরা কয়েকটি টপিকে ভাগ করেছি। সেই টপিকগুলো কি কি এবং সেই টপিকে কি কি রয়েছে চলো প্রথমে সেই জিনিসটা দেখে নেবে। দেখো, আজকের যে টপিকগুলো রয়েছে তার মধ্যে সর্বপ্রথম এবং সবথেকে প্রয়োজনীয় যে টপিক সেটা হলো বয়স চ্যাপ্টারের ধারণা। হ্যাঁ, যে চ্যাপ্টার সম্বন্ধে পড়তে চলেছো বা যে চ্যাপ্টার সম্বন্ধে জানতে চলেছো, সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় তার যে বেসিক ধারণা, তো সেটা আমাদের প্রথম যে টপিক সেটা। দ্বিতীয় টপিক আমরা কি করব, এই চ্যাপ্টারের জন্য প্রয়োজনীয় জ্ঞান। হ্যাঁ, এই চ্যাপ্টার যখন আমরা পড়বো বা এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো যখন আমরা সলিউশন করব তখন বিশেষ কিছু জিনিসের জ্ঞান প্রয়োজন হবে। কিছু ছোট ছোট জিনিস এবং গুরুত্বপূর্ণ জিনিস, বয়স আগে পরে কখন কি হয়, কোন জিনিস কোথায় ব্যবহার হয়, কোনটাকে কি বোঝায়, সেই জিনিসগুলো আমাদের দেখতে হবে। তো সেই জিনিসগুলো কিভাবে কি হয় তার জন্য যে প্রয়োজনীয় জ্ঞান সেটা আমরা এই টপিকের মধ্যে কভার করব। তারপরে কি রয়েছে দেখো, প্রশ্ন পরিচয়। হ্যাঁ, প্রশ্ন পরিচয় অর্থাৎ কি সমস্যার যে পরিচয়। হ্যাঁ, যে কোনো কিছুর যে সমাধান সেটা করার আগে তার সমস্যা সম্বন্ধে সম্পূর্ণ যদি জ্ঞান থাকে তবেই তার সমাধান করতে ভালো লাগবে। তো সেই জন্য সবার প্রথমে একটা জিনিস প্রয়োজন হয় যে প্রশ্ন পরিচয়, যে কি ধরনের প্রশ্ন তুমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করলে সলিউশন করতে পারবে। প্রশ্ন যখনই দেখবে তখনই তোমার মনের মধ্যে এই আশাটা জাগবে যে হ্যাঁ, এই কোশ্চেন যদি আমি এই ক্লাসটা করি তবে কি হবে, এই কোশ্চেনগুলো সলিউশন করতে পারবো। পরীক্ষায় যে প্রশ্নগুলো দেখেছো সেগুলো সলিউশন করতে পারোনি সেগুলো করতে পারবে। তাই প্রশ্ন পরিচয় অত্যন্ত প্রয়োজনীয়। তো সেই জিনিসটা করব যে প্রশ্ন পরিচয় বা কি ধরনের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে তোমরা শিখবে সেটা দেখতে পাবে। সেটা যখনই দেখতে পাবে তখনই টাইপ ভিত্তিক তোমরা কোশ্চেন দেখতে পাবে সেখানে, যে কি ধরনের কি কি টাইপের প্রশ্ন, এই টাইপের প্রশ্ন, এই টাইপের প্রশ্ন, এরকম আমি টাইপ করে আলাদা আলাদা করে প্রশ্ন দেখাবো তোমাদের। সেইগুলো যখন তোমরা দেখতে পাবে তারপর সেই টাইপ অনুযায়ী পরপর আমি তোমাদের ক্লাস করাবো, যে প্রথমে এই টাইপের অঙ্কে কিভাবে সলিউশন করতে হয়, তারপর আরেকটা টাইপ, তারপর আরেকটা টাইপ, এইভাবে পরপর আমি তোমাদেরকে ক্লাস করাবো। তো চলো আর কথা না বলে প্রথম যে আমাদের আজকের টপিক বয়স চ্যাপ্টারের যে ধারণা সেইখান থেকেই শুরু করি। তো দেখো, বয়স চ্যাপ্টারের ধারণা, এই যে টপিকটা, এই টপিকটা অ্যাকচুয়ালি আমি কি বোঝাতে চাইছি, এই যে চ্যাপ্টার যে তোমরা পড়বে বয়স, তো এই চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি কি প্রয়োজন বা কোথা থেকে আসছে এই চ্যাপ্টারটা ভালো করে বোঝো। দেখো, প্রত্যেকেরই স্বাভাবিকভাবে বয়স রয়েছে, আমার বয়স, তোমার বয়স বা এনি ওয়ান, যে কোনো মানুষেরই বয়স রয়েছে। এবার সেই বয়সের সাথে আরও একজনের বয়সের সাপেক্ষ করা যায়। যেমন আমার সাথে যদি তোমার বয়সের তুলনা করা হয়, তোমার বয়স ধরো 20 বছর, আমার বয়স ধরো 22 বছর, কথার কথা। তো এই যে বয়স, এবার তোমার থেকে আমার বয়স কত বছরের পার্থক্য? 2 বছরের পার্থক্য। বা তোমার বয়স ধরো 22 বছর, আমার বয়স 24 বছর, বা আমার বয়স 26 বছর, তাহলে বয়সের পার্থক্য কত? 4 বছরের। এই যে কত বছর বয়সের পার্থক্য বা দুজনের বয়সের যোগফল কত, এই যে ছোট ছোট বিষয়গুলো আসে না, এই বিষয়গুলো একটা সমস্যা তৈরি করে কখন? যখন এই ছোট ছোট বিষয়গুলো থেকে একটা জটিল বিষয় আসে। যদি জিনিসটাকে এরকমভাবে নিয়ে আসা যায় যে বয়সটা এতদিন আগে ছিল এই, এতদিন পরে হবে এই, এরকমভাবে আসে, তখন হয়ে যায় বেশি সমস্যা। কেমন সমস্যা বা কি সমস্যা? দেখো, ধরো জাস্ট তোমাকে আমি যেটা বলছি সেটা ভাবার চেষ্টা করো। ধরো এরকম কিছু বলা হলো যে একজন রয়েছে তার নাম রাম, আর একজন রয়েছে তার নাম শ্যাম। তো রামের বয়স 20 বছর, বর্তমান বয়স। 5 বছর আগে রামের যে বয়স ছিল তা শ্যামের বয়সের থেকে 3 বছর কম। শ্যামের বয়স তাহলে 7 বছর পরে কত হবে? এই যে জিনিসটাকে জটিল করা হলো, এরকমভাবে জটিল করে জিনিসটাকে তোমার সামনে প্রেজেন্ট করবে, যে কোশ্চেন করবে সে, এবং সেই কঠিন জিনিসটাকে আরো সহজ করে তোমাকে উত্তর করতে হবে। এটা হলো তোমার করণীয়। এই যে সম্পূর্ণ প্রসেসটা, একটা কোশ্চেন তৈরি, তারপর সেখান থেকে একটা সলিউশন তৈরি করা এবং তোমাকে সেটা উত্তর করে ইনপুট করা বা সেটাকে উত্তর দেওয়া, এই জিনিসটার জন্য এই সম্পূর্ণ চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, যাতে করে তুমি সেই জিনিসটা করতে পারো। তুমি যদি আগে থেকে এই চ্যাপ্টার না পড়ে থাকো তাহলে প্রশ্নটা শুধু দেখতেই থাকবে, সলিউশন করতে পারবে না। তো ওভারঅল বয়স চ্যাপ্টারের মধ্যে তোমাকে কি করতে হবে, যে বয়স চ্যাপ্টারের মধ্যে তোমাকে দেখতে হবে যে আলটিমেটলি প্রসেস কি, কিভাবে এই যে ক্যালকুলেশনগুলো হয়, একজনের বয়সের সাথে আরেকজনের বয়সের তুলনা করে বা দুজনের বয়সের যোগ করে বিয়োগ করে, ওভারঅল যে বিষয়টা। এবার এই জিনিসটার প্রয়োজনীয়তা আশা করছি বুঝতে পেরেছো। বয়স চ্যাপ্টারটা শুধুমাত্র নিজস্ব চ্যাপ্টার, এই চ্যাপ্টার অন্য কোনো চ্যাপ্টারের সাথে সম্পর্কিত না, মানে এমন না এখানে যেগুলো শিখবে সেগুলো অন্য কোনো চ্যাপ্টারে কাজে লাগবে। বয়স চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারে যেগুলো শিখবে সেটা এই চ্যাপ্টারের জন্যই গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টারে কিছু কিছু অন্যান্য টার্ম বা অন্যান্য কিছু জিনিস লাগবে, অনুপাতের কিছু জিনিস লাগবে, কিছু ক্রস মেথড এসব লাগবে, সেগুলো যেগুলো লাগবে সেগুলো আমি এখনই শিখিয়ে দেবো, সেটা নিয়ে চিন্তা করো না। কিন্তু বয়স চ্যাপ্টারটা কেন প্রয়োজনীয় বা বয়স চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে, কেন করছো চ্যাপ্টারটা, আশা করছি সেই সম্বন্ধে বা সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। তো চলো এর যে নেক্সট টপিক, সেই টপিকটা এবার শুরু করি। তো মূল যে চ্যাপ্টারের যে আলোচনা সেটা শুরু হচ্ছে এখান থেকেই, যে এই চ্যাপ্টারের জন্য প্রয়োজনীয় জ্ঞান। হ্যাঁ, এই চ্যাপ্টারের জন্য কি কি জিনিসের জানার প্রয়োজন আছে সেই জিনিসটা এখান থেকে শুরু হচ্ছে। তাই এই জায়গাটা যদি মনোযোগ দিয়ে শেখো, আমি কথা দিচ্ছি শেষ পর্যন্ত ভিডিওটা তোমার এতটা ভালো লাগবে যে মনে হবে এই ভিডিও দেখার পর অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই এই জায়গাটা খুব ভালো করে বুঝো। দেখো, প্রথমে খুব ছোট ছোট জিনিস থেকে শুরু করছি। বর্তমান বয়স বলতে কি বোঝো? যেটাকে বলা হয় বর্তমান বয়স। বর্তমান বয়স এই কথার অর্থ তুমি কি বোঝো? মানে প্রেজেন্ট Age বা তোমার আমার যেটা বর্তমান বয়স, সেটা 20 বছর হোক, 22 বছর হোক, 26 বছর হোক, 30 বছর হোক, সেই জিনিসটাকে বোঝায়। আর কি যদি বলা হয় পাস্ট বা অতীতের বয়স, বা যেটা কোশ্চেনের ভাষায় যদি থাকে যে 5 বছর আগে বা 10 বছর আগে, এই কথা যদি বলা থাকে সেক্ষেত্রে কি সেটা বোঝায় যে আজ থেকে আজ যদি আমার বয়স 20 বছর হয়, 5 বছর আগে আমার বয়স 15 বছর বা 10 বছর আগে আমার বয়স 10 বছর ছিল। এই জিনিসটাকে বোঝায় অতীত বয়স বা 5-10 বছর আগের বলতে। আর কি আর একটা জিনিস লেখা থাকতে পারে যে 5 বছর পরে, তাই তো? মানে সেটা কি? সেটা বোঝায় ভবিষ্যৎ বয়স, তাই তো? ভবিষ্যৎ বয়স। তো এই তিনটে জিনিসই মূলত কোশ্চেনের মধ্যে থাকবে, বর্তমান বয়স, তারপরে কি অতীতের বয়স আর ভবিষ্যতের বয়স। এখন পর্যন্ত ক্লাস করতে গিয়ে তোমার মনে হতে পারে খুব সামান্য সামান্য জিনিস হয়তো এই ক্লাসে বা এই ভিডিওতে শিখবে, কিন্তু একটা কথা বলে রাখি, শেষ পর্যন্ত দেখো, এতটা গভীরে চলে যাবো এই চ্যাপ্টারে যে অনেক কঠিন কঠিন জিনিস অনেক সহজে শিখতে পারবে। তাই ভালো করে মনোযোগ দিয়ে শিখলে সব শিখবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে কোন সময় কোন বয়স বোঝায় সেটা আশা করছি বুঝতে পারবে। এবার চলো বোঝাই যে ধরো দুজন রয়েছে, রাম আর শ্যাম, যেহেতু প্রথমে তাদের নামই করেছে তাই থাক রাম আর কি শ্যাম। ধরো এর বয়স 25 বছর আর এর বয়স 30 বছর। এবার যদি বলা হয় যে 5 বছর পরে এদের বয়সের অনুপাত হবে এত, কথার কথা, তো 5 বছর কি শুধু এর বয়স বাড়বে? অবশ্যই না, এর বয়সও বাড়বে। অর্থাৎ এর বয়স যদি 30 হয়, এর বয়স হবে 35। এই জিনিসটা বোঝার প্রয়োজন আছে যে কোনো জায়গায় যদি বলা হয় যে এত বছর আগে বা এত বছর পরে, সেক্ষেত্রে যাদের যাদের বয়সের উল্লেখ রয়েছে পুরো কোশ্চেনটাতে, সেই সকলের বয়স আগে বা পিছে হবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবে, এই একটা বিষয়। তারপরে কি যদি বলা হয় 5 বছর আগে, সেক্ষেত্রে এর বয়স হয়ে যাবে 20, এর বয়স হয়ে যাবে কত? 25। এই জিনিসটাও মনে রাখবে। আর কি ধরো এটা একটা বিষয় হলো। আর একটা বিষয় হয় যে বয়সের যোগফল কেমন তোমায় বলি, ধরো রয়েছে রাম আর শ্যামই রয়েছে, ঠিক আছে। রামকে আমি লিখলাম আর, আর এস, শ্যামকে লিখলাম এস, ঠিক আছে। এবার এদের বয়সের যোগফল ধরো আজকের দিনে দাঁড়িয়ে 30 বছর, ভালো করে বোঝো, এদের বয়সের যোগফল আজকের দিনে দাঁড়িয়ে 30 বছর। এবার যদি বলা হয় যে 5 বছর পরে এদের বয়সের যোগফল কত হবে, তাহলে মানে সরাসরি তো এরকম প্রশ্ন জিজ্ঞেস করবে না, কিন্তু এটা কোশ্চেনের মধ্যে একটা কন্ডিশন থাকবে যে 5 বছর পরে তাদের বয়সের যোগফলের অনুপাত এরকম। তো সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যেটা সেটা বোঝাচ্ছে যে 5 বছর পরে যখন বলবে তখন কি 30 বছর কি 35 বছর হবে? কি মনে হয়? হবে না, তখন 35 না, এটা হয়ে যাবে 40। কারণ 5 বছর পরে মানে এর বয়সের সাথে 5 বছর যোগ হয়েছে, এর বয়সের সাথেও 5 বছর যোগ হয়েছে। আশা করছি ক্লাসে যা বোঝাচ্ছে বুঝতে পারছো, কারণ সম্পূর্ণ যা এখনো পর্যন্ত চলছে সব যোগ বিয়োগ চলছে, আর যোগ বিয়োগ আশা করছি তোমরা জানো। তো 5 বছর যোগ হবে দুটোর সাথে, তাই 30 হয়ে যাবে 40। এই জিনিসটা আশা করছি বুঝলে। আর কি যদি এটা বলা হয় যে আরো একজন ধরো আছে আর এস, ধরো টি আছে, সেক্ষেত্রে কি হবে, সেটা আরো 5 যোগ হবে, এটা হয়ে যাবে 45। অতএব যখন বাড়বে, যোগফলে যদি বাড়ে, যতজন থাকবে সকলেরই বাড়বে। আশা করছি এই জিনিসটা বুঝতে পেরেছো। আর কি কি ছোট ছোট জিনিস জানার প্রয়োজন আছে, এইটা তো বুঝলে যোগ। এবার ধরো ডিফারেন্স দেওয়া আছে বা বিয়োগ দেওয়া আছে, কেমন বোঝায়? ধরো আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে না, 5 বছর আগের কথা ধরো, 5 বছর আগে যদি আর আর এস এর বয়সের ডিফারেন্স থাকে, এটা ডিফারেন্সের চিহ্ন, ঠিক আছে, থাকে 2 বছর, তাহলে আজকের দিনে এটা 2 বছর, এটা কত, এটা 5 বছর আগে, ঠিক আছে, 5 বছর আগে। তাহলে বলো তো আজকের দিনে দাঁড়িয়ে এদের বয়সের ডিফারেন্স কি হবে, কি মনে হয়? এখন তাহলে 5 বছর আগে 2 বছরের ডিফারেন্স ছিল, এখন 7 বছর হয়ে যাবে, তাই না? অবশ্যই তোমার কথা ভুল। কেন? কারণ 5 বছর ধরে যতটা বয়স এর বেড়েছে ততটা বয়স এরও বেড়েছে। অতএব এদের যে বয়সের পার্থক্য আগে যেটা 2 বছর ছিল এখনো 2 বছরই থাকবে, এমনকি 5 বছর পরে গিয়েও বয়সের ডিফারেন্স সেটা 2 বছরই থাকবে। তাই একটা জিনিস মনে রাখবে যে বয়স যেটা বাড়ে সেটা যতটাই বাড়ুক না কোনো ডিফারেন্স যেটা দুজনের বয়সের সেটা সবসময় একই থাকবে। এগুলো ছোট ছোট জিনিস কিন্তু কোশ্চেনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি এতটা বুঝতে পারলে। আমি ছোট্ট করে বলে দিচ্ছি কি কি। কারণ যখন দুজনের বয়স দেওয়া থাকবে, যদি বয়স বৃদ্ধি পায় সেক্ষেত্রে দুজনের বৃদ্ধি পাবে, যদি হ্রাস পায় বা কম হয় দুজনের কমবে। আর কি যোগ যখন হবে তখন 5 বছর যদি যোগ হয় তো সবারই যোগ হবে এবং টোটাল যোগফলে যতজন থাকবে ততগুলো যোগ হবে, বুঝতে পেরেছো? আর ডিফারেন্স যেটা সেটা কি 5 বছর আগে বা 5 বছর পরে বা 10 বছর পরে সবসময় একই থাকবে। এই ছিল এই স্লাইডের বিষয়। আর কি থাকবে? আর তোমাদের যেটা বোঝানোর আছে যে অনুপাত, হ্যাঁ অনুপাতের সাপেক্ষে কি হবে, তো সেটা এখানে আর জায়গা নেই, নেক্সট স্লাইডে আমি তোমাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো এবার একটা জিনিস ছোট্ট করে বুঝিয়ে দিই যে এই যে বয়স চ্যাপ্টারটা, এটা কোনো মৌলিক চ্যাপ্টার না, এটা একটা যৌগিক চ্যাপ্টার। মৌলিক আর যৌগিক কেন বলছি? দেখো যে চ্যাপ্টারগুলো সম্পূর্ণ স্বনির্ভর, অর্থাৎ যেখানে নিজের যে সেই চ্যাপ্টারে যা শিখবে তার উপর ভিত্তি করে সব অঙ্ক করতে পারবে, সেগুলোকে বলা হয় মৌলিক চ্যাপ্টার। সেগুলোতে তোমাকে অন্য কোনো চ্যাপ্টারে জ্ঞান লাগবে না। কিন্তু বয়স চ্যাপ্টারের ক্ষেত্রে যদি তুমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নাও, সেক্ষেত্রে তোমাকে শর্টকাট করতে হবে, আর তার জন্য তোমার লাগবে কি অন্য চ্যাপ্টারের সাহায্য। সেটা কোন চ্যাপ্টার? সেটা হচ্ছে অনুপাত চ্যাপ্টার। তাই এটাকে আমি বললাম যৌগিক চ্যাপ্টার। তো এখানে অ্যাকচুয়ালি অনুপাত চ্যাপ্টারে কি সাহায্য লাগবে, এক্স্যাক্টলি কোন পয়েন্টে সাহায্য লাগবে, সেটা চলো এবার তোমাদের বুঝিয়ে দেবো। তার আগে অনুপাতের সাপেক্ষে অনুপাত জিনিসটা ছোট করে বুঝে নাও, কারণ এর আগে আমি এই চ্যানেলে কোনো ভিডিও বানাইনি এবং এই চ্যানেলে তোমরা শিখেছো কি সেখানে সে বিষয়ে আমি জানা নেই। তাই তোমাদেরকে চলো ছোট্ট করে আমি অনুপাত এবং কি প্রয়োজন হবে এই চ্যাপ্টারে সেটা বুঝিয়ে দিই। দেখো প্রথমত অনুপাত জিনিসটা কি, ধরো লেখা আছে, লেখা নেই আমি জাস্ট বোঝাচ্ছি। ধরো একটা জিনিসের, আমার আর তোমার বয়সের কথাই বলি, ধরো আমার বয়স ধরো আজকে 20 বছর, তোমার বয়স ধরো 30 বছর, ঠিক আছে? এবার একটা জিনিস জানো তো, ফোনের পাসওয়ার্ড বা যে কোনো জিনিসের পাসওয়ার্ড কি হয়, তোমার কি মনে হয় ফেসবুকে তুমি যে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছো সেই পাসওয়ার্ডটা ওদের কাছে কি সেইভাবেই আছে? মোটেও না। ধরো তুমি তোমার নাম দিয়েছো রাহুল পাসওয়ার্ড, ঠিক আছে? তো ওরা পাসওয়ার্ডটাকে অনেক কিছু উল্টো পাল্টা করে, মানে পাসওয়ার্ডের আগে পরে অনেক কিছু অ্যাড করে, তারপরে সেই পাসওয়ার্ডটা ওরা সেভ করে রাখে। তাতে কেন এমন করে? কারণ যদি হ্যাকাররা হ্যাক করে তাহলে সেই পাসওয়ার্ডটা একদম এক্স্যাক্ট পাসওয়ার্ডের ফর্মে না পায়। তাহলে এই যে ফর্ম, তোমার আসল রূপ, সেটাকে চেঞ্জ করা, বুঝতে পারলে? এই যে চেঞ্জ করার বিষয়টা, সেই জিনিসটা এখানে ইউজ হয়। যে 20 আর 30 ধরো আছে, এদেরকে কি করা হবে? চেঞ্জ করা হবে। কিভাবে চেঞ্জ করা হবে? এদের দুজনের মধ্যে তুলনা করা হবে। ওটাকে যেমন একটা পাসওয়ার্ড, সেটা যেমন একটা আলাদা রূপে রাখা হয়, এটাও একটা আলাদা রূপে নিয়ে যাওয়া হবে। কিভাবে তুলনা করা হবে? যে 20 আর 30 একে দুজনকে ভাগ করা হবে এমন একটা জিনিস দিয়ে যেটা দিয়ে দুটোই ভাগ যাবে। 10 দিয়ে, 10 দিয়ে 2 হয়, 10 দিয়ে 3 হয়। এবার কি বলে লেখা হবে? এরা যে রূপে আছে সেটাকে লেখা হবে 2:3, দিয়ে বলা হবে যে আমার আর তোমার বয়সের অনুপাত 2:3, is to বা অনুপাত, বোঝা গেল? এই চিহ্নটা বলা হয় অনুপাত। 2:3 এই অনুপাতে, 2:3 এই অনুপাতে আমার আর তোমার বয়স আছে বা বর্তমান বয়স, এটাকে বলা হয় অনুপাত। যে কোনো জিনিসের মধ্যে তুলনা করা মানে কি? যেমন আরো একটা উদাহরণ দিই, ধরো একটা বিস্কুটের আজকের দাম 15 টাকা, কালকের দাম কত? 20 টাকা। এবার এদের মধ্যে কাটাকাটি করতে হবে যতটা ছোট করা যায়। 15কে 5 দিয়ে কাটলে 3, 20কে 5 দিয়ে কাটলে 4, আর যায় না। অতএব ওদের বিস্কুটটার আজকের দাম আর আগামীকালকের যে দাম তার মধ্যে যে অনুপাত সেটা হলো 3:4। এই হচ্ছে বিষয় অনুপাত। তো অনুপাত অ্যাকচুয়ালি কোনো কিছুর আসল মান না, এই জিনিসটা সব থেকে মনোযোগ দিয়ে বুঝবে। কোনো জায়গায় যদি বলা হয় আমার আর তোমার বয়সের বর্তমান অনুপাত এত, আর 5 বছর পরে বয়সের অনুপাত হবে এত, কখনো ভাববে না ওটাই আসল অনুপাত, মানে ওটাই আসল বয়স না, ওটা কি, ওটা অ্যাকচুয়ালি অনুপাতিক ভ্যালু বা আনুপাতিক ভ্যালু, যেটা সাপেক্ষে একটা ছোট ফর্মে লেখা আছে, যেটা আসল রূপ দেওয়া নেই। তবে হ্যাঁ, এটা অবশ্যই বুঝবে যে অনুপাতে যেটা রয়েছে সেটা আজ হোক কাল হোক পরশু হোক যে সময়ের কথাই বলুক না কেন, তার সাথে একটা নির্দিষ্ট জিনিস গুণ হয়ে আসল জিনিসটা আসবে। এর সাথে 5 গুণ হলে বা এর সাথে 5 গুণ হলে দেখো আসল বয়সটা চলে আসবে, বা এর সাথে যদি 10 গুণ হয় এর সাথে 10 গুণ হয় আসল মানটা চলে আসবে। এটা হচ্ছে অনুপাত, বুঝতে পেরেছো? এবার দেখো যে জিনিসটা বোঝায়, ধরো তোমার আর আমার বর্তমান বয়সের অনুপাত 2:3 বা 2:3। আজ থেকে 5 বছর পরে, ভালো করে বোঝো, 5 বছর পরে যদি হয় 4:5, ঠিক আছে? তাহলে এই যে 5 বছর, এই 5 বছর পরে অনুপাতের পরিবর্তন হলো, কি মনে হয় শুধু একজনের বয়স বাড়বে? অবশ্যই না, একটু আগে বললাম দুজনেরই বয়স বাড়বে। আর কি, তার সাথে সাথে আরো একটা জিনিস বোঝো, ধরো এটা 5 বছর পরে না, যদি বলা হয় 5 বছর আগে, সেক্ষেত্রে কি হবে? তাহলে দুজনেরই 5 বছর কি হবে? মাইনাস হবে, তাই তো? এই একটা জিনিস। আর একটা জিনিস বোঝায় যে এটা ধরো এই জিনিসটা মনোযোগ দিয়ে বুঝবে, কারণ এটা সব থেকে বেশি আসে। এটা ধরো 5 বছর আগে, ঠিক আছে, এটা ধরো 5 বছর পরে, ভালো করে বোঝো, এগুলো মুছে দিচ্ছি, ঠিক আছে, এটা এসব ভুলে যাও। এটা কি -5, 5 বছর আগে, এটা কি +5। তাহলে বলো তাদের বয়সের পার্থক্যটা অ্যাকচুয়ালি কত বোঝায়, কত বছরের? এটা যদি ভাবো 5 বছরের বা অন্য কিছু ভেবে থাকো, একদমই ভুল। এটা হলো 10 বছরের। হ্যাঁ, সংখ্যা চার্ট নিশ্চয়ই দেখেছো, না দেখলেও বুঝিয়ে দিচ্ছি। এটা যদি 0 হয়, এখানে যদি -5 থাকে, এখান থেকে +5। এত কিছু যদি না বুঝতে পারো স্বাভাবিকভাবে বোঝায়, ঠিক আছে, একদম স্বাভাবিকভাবে। তোমার কাছে 10 টাকা আছে, ঠিক আছে, আরেকজনের কাছে 5 টাকা আছে, আরেকজনের কাছে 15 টাকা আছে, ঠিক আছে। এবার একজনের কাছে 5 টাকা আছে মানে কি তোমার থেকে 5 টাকা কম আছে, আর একজনের কাছে 15 টাকা আছে মানে কি তোমার থেকে 5 টাকা বেশি আছে। এবার তুমি তোমার সাপেক্ষে ভেবো না, ভাবো তাদের মধ্যে কত টাকার পার্থক্য, 10 টাকার পার্থক্য না 5 টাকার 15 টাকা, সেম জিনিস। এখানে বর্তমান বয়সের থেকে 5 টাকা কম বা 5 বছর কম, আর বর্তমান বয়সের থেকে 5 বছর বেশি, কিন্তু আলটিমেটলি 10 বছরের পার্থক্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা জিনিস বোঝার আছে কি, যদি বলা হয় এটা আজ থেকে 5 বছর আগে আর এটা কি আজ থেকে 3 বছর আগে, এটা আজ থেকে 3 বছর আগে, তাহলে কি হবে? তাহলে ভাবো 5 বছর আগে আর 3 বছর আগে মানে কি দুটোই অতীতে, কিন্তু পার্থক্যটা কত হবে? সংখ্যা চার্টের মাধ্যমে যদি ভাবো তাহলে এখানে 3 আছে, এখানে 5 আছে, অতএব কি 3 থেকে 5 এদিকে গেলে 2 বছরের পার্থক্য। বাস্তবে যদি ভাবো বুঝিয়ে দিই আগের মতো করে, একজনের কাছে, তোমার কাছে 10 টাকা রয়েছে, তোমার এক বন্ধুর কাছে আছে 5 টাকা, আর এক বন্ধুর কাছে আছে 7 টাকা। তোমার সাপেক্ষে ভেবো না, আবার তাদের মধ্যে ভাবো 5 আর 7, তোমার থেকে একজন কি মানে যার কাছে 7 টাকা আছে তোমার থেকে 3 টাকা কম আছে, যার কাছে 5 টাকা আছে তার কাছে তোমার থেকে 5 টাকা কম আছে। এবার তাদের মধ্যে পার্থক্য কত? এবার ভাবো 5 আর 7 পার্থক্য 2। সিমিলারলি তাই একজন তোমার থেকে 3 কম, একজন 5 কম, কিন্তু তাদের মধ্যে পার্থক্য 2। তাই যদি বলা হয় এটা 5 বছর আগের অনুপাত, এটা 3 বছর আগের অনুপাত, তাহলে আদৌ বয়সের পার্থক্য হবে 2 বছরের। এই জিনিসগুলো ছোটখাটো জিনিস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। যদি এটা +5 আর এটা +3 হতো ভালো হতো, বা +7 ধরুন, এটা আগামী 5 বছর পরে, এটা আগামী 7 বছর পরে, তারপরও এদের পার্থক্য 2 বছর হতো, কারণ দুটোই নেক্সট আসছে এবং এটা এদের মধ্যে পার্থক্যটা দেখতে হবে। আজ থেকে 5 বছর বা আজ থেকে 7 বছর সেটা সাপেক্ষে না। বুঝতে পেরেছো এই জিনিসগুলো? আশা করছি বুঝতে পারছো। না বুঝতে পারলেও কোশ্চেন করানোর সময় আরো ভালো করে বুঝিয়ে দেবো। এবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা এই চ্যাপ্টারের 80% থেকে 90% অঙ্কে প্রয়োজন হবে শর্টকাট করার ক্ষেত্রে, সেই জিনিসটা চলো বুঝিয়ে দিই। আমি সেটা দিয়ে তোমাদের অঙ্ক করাবো। তার আগে একটু তোমাদেরকে বুঝিয়ে দেবো যে মানে তুমি যদি শর্টকাট না শেখো তাহলে কি হবে সেটাও বুঝিয়ে দেবো, তবেই তো বুঝবে না যে যদি শর্টকাট না শেখো তবে কতটা ক্ষতি হবে, সেটা শর্টকাট না শিখে আগে একবার বুঝে নেবে, তবেই তোমার করতে ভালো লাগবে। দেখো খুব ছোট্ট, মানে ছোট জিনিস না, খুব গুরুত্বপূর্ণ জিনিস, তাই ভালো করে দেখবে। ধরো যে কোনো জিনিস এ আর বি, এই জায়গাটা মনোযোগ দিয়ে বুঝবে, একটু মনোযোগ অন্যদিকে দেবে না, সম্পূর্ণ মনোযোগ এখানে দাও। ধরো এটা 5 আর এটা 7 বর্তমান অনুপাত। যে কোনো কিছু, সেটা বয়স হোক, টাকা হোক, মাইনে হোক, স্যালারি হোক বা তোমার ঘন্টা হোক, এনিথিং, জাস্ট ভাবো যে এদের অনুপাত 5 আর 7। এবার নির্দিষ্ট একটা পার্থক্য, যদি টাকা হয় তাহলে ভাবো 10,000 টাকা যোগ করার পরে, যদি ঘন্টা হয় 5 ঘন্টা যোগ করার পরে, যদি মিনিট হয় এত মিনিট যোগ করার পরে, কোনো কিছু একটা যোগ বিয়োগ মানে পার্থক্য, এটা কমানোর পরে বা এটা বাড়ানোর পরে, কথার কথা জাস্ট ভাবো, ইমাজিন যে বর্তমানে একটা অনুপাত আছে। অনুপাত কি জিনিস বুঝে গেছো? যারা জানো আগে থেকে তাদের তো বোর লাগছে এতক্ষণ পর্যন্ত ক্লাসটা, হয়তো এবার একটু ভালো লাগবে। তো যারা জানো না তারা আশা করছি খুব ভালো মতো বুঝতে পেরেছো যে অনুপাত জিনিসটা কি। এবার ভাবো যে 5 বছর পরে বা 10 বছর পরে বা 5 বছর আগে বা 10 বছর আগে, এনিথিং, ঠিক আছে, যে কোনো জিনিস পার্থক্য মানে এটা যা বর্তমান সেটা পার্থক্য বর্তমানে এসে দাঁড়িয়েছে কত, 11:13। ধরো এই পার্থক্যটা আমি দিয়ে ধরলাম 5 বছর, ঠিক আছে, 5 বছরের পার্থক্যে এই জিনিসটা হয়েছে। এই যে কাহিনীটা, এটা একাধিক অঙ্কে আসবে, তাই এই জিনিসটা বোঝাচ্ছে, মনোযোগ দিয়ে বোঝো। তাহলে 5 বছরের যা কাহিনী, তো এবার দেখো কত বছরের পার্থক্য হয়েছে, 5 বছরের পার্থক্য। এবার এখান থেকে কিভাবে সরাসরি এগুলোর আসল মান নিয়ে আসবে বোঝো, কি করছে কেন করছে সেটাও বোঝো। আমার উদ্দেশ্য হচ্ছে এ বা বি এর আসল মান নিয়ে আসা, সেটা বয়স হোক টাকা হোক যে কোনো কিছু। এটাকে বলা হয় ক্রস মেথড। কি বলা হয়? ক্রস মেথড, যেটা তোমার আগে যে কোনো চ্যাপ্টারে প্রয়োজন হতে পারে এই সেম সমস্যার জন্য। অনুপাত চ্যাপ্টার যখন করাবো তখন দেখতে ভালো লাগবে। এখন কেন অনুপাত চ্যাপ্টার করালাম না, সরাসরি কেন এই চ্যাপ্টার করালাম? কারণ এই চ্যাপ্টারটা আমাকে করাতে বলা হয়েছে তাই। যাই হোক, দেখো 5 বছর যে পার্থক্য বা 5 দিনের পার্থক্য, যার জন্য এই অনুপাতের পার্থক্য হয়েছে। এবার সরাসরি এর বা এর আসল মান কিভাবে পাবে, তোমার টার্গেট ওটাই যে এর বা এর আসল মান পাওয়া। এগুলো কি আনুপাতিক মান, যেটা আগে বলেছি। দেখো কিভাবে করবে, ক্রস মানে সবকিছু ক্রস হবে, সোজা কথা। এর সাথে এর ক্রস করো, গুণ করো, ক্রস করে কি হয়, 5 13 গুণ করলে কত হয় 65, তাই তো? আর এর সাথে এর ক্রস করলে কি হয়, গুণ করলে ক্রসে 77। ভালো করে বুঝবে এই চিহ্নটা কি চিহ্ন করলাম, এই চিহ্নের অর্থ পার্থক্য। তাহলে এই একটা পার্থক্য, আবার এদের মধ্যেও ক্রস করো, কি হয় দেখো, এখানে সমান চিহ্ন দাও, 5 13 65, এখানে ক্রস করে গুণ করে কি হবে 5 11 55। তাহলে এদের পার্থক্য কত হলো হিসাব করো, 65 আর 77, তাই তো? 65 77 পার্থক্য হচ্ছে তোমার 7 আর এদিকে হচ্ছে 5, 12, 12 আর এদিকে কত 10, কাটাকাটি করলে এটা হয় 6, এটা হলো 5। দেখো এটা সম্পূর্ণ আমার নিজস্ব লেখা ভ্যালু, তাই এখানে অতটাও মিল পাবে না, কিন্তু বাস্তবটা বোঝো। 6 সমান 5 আসলো, এই 6টা কি? তোকে এখানে লিখেছে 7, এখানে লিখেছে 5, এগুলো কি আনুপাতিক মান? তো এক্স্যাক্টলি 6 একটা আনুপাতিক মান, ভালো করে বুঝবে। একটা আনুপাতিক মান যখন তুমি 5 পেয়ে গেছো, যে 6 এর মান হলো 5, যে কোনো জিনিসের একটা ঐকিক নিয়মেও এরকম থাকে, যদি তুমি আনুপাতিক মান পেয়ে যাও, এই জিনিসটা পেয়ে গেছো, 6 এর মান 5 পেয়ে গেছো, এবার 5-এর মান বা 7-এর মান বের করতে পারবে না, কতটা সোজা দেখো, 6 এর মান যদি 5 হয়, তাহলে একের মান কি হবে 5/6, মানে ঐকিক নিয়মে কি লেখা হয় যে 6-এর মান 5, একের মান 5/6। তারপরে যার মান চাই, ধরো 7-এর মান চাই, অবশ্যই একটা জিনিস মনে রাখবে এখানে, এই যে অনুপাতের মান সেটা এই অনুপাতে ব্যবহার হবে, কখনোই এই অনুপাতে না। দ্বিতীয় অনুপাতে কখনো এই মানটা ব্যবহার করবে না, সবসময় প্রথম অনুপাতে ব্যবহার করবে। তাহলে 6-এর মান যদি 5 হয়, একের মান 5/6। আর কি, তারপরে তুমি সরাসরি কি লিখতে পারো, তারপরে লিখবে যে 7-এর মান বা 5-এর মান, 7-এর মান কি হবে 5/6 কিন্তু 7। বুঝতে পারলে? ধরো এইখানে এসে 6-এর মান 5 না এসে ধরো এসে কোনোভাবে 12, ভালো করে বুঝবে এটা আসেনি কারণ আমি যে ডেটাটা দিয়েছি সম্পূর্ণ মন থেকে দিয়েছে তাই এরকম হয়েছে, তাহলে এরকমই আসবে। ধরো এটা 12 এসেছে, 6-এর মান 12, 6-এর মান যখনই তুমি দেখলে 12 এসেছে তাহলে 1-এর মান কত? এগুলো জাস্ট তোমাকে দ্রুত সমাধানের জন্য প্রয়োজন হবে তাই করাচ্ছি। 6-এর মান 12 হলে 1-এর মান 2, তাই তো? 1-এর মান যখন 2 তাহলে 7-এর মান 14, 5-এর মান 10। বুঝতে পেরেছো? এটাই হলো ক্রস মেথড। আমি আবারও প্রথম থেকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি ক্রস মেথডটা, কারণ অনেকের কনফিউশন থাকতে পারে। একটা অনুপাত দেওয়া রয়েছে, তারপরে তার পার্থক্যের সাপেক্ষে আর একটা অনুপাত দেওয়া রয়েছে যে 5 বছর পরে বা 10 বছর পরে পার্থক্যের সাপেক্ষে দেওয়া রয়েছে। এবার কি করেছো, এদের মধ্যে ক্রস গুণ করেছো আর এদের মধ্যে ক্রস গুণ করেছো, যে তাদের মধ্যে পার্থক্য ছোট হোক বড় হোক পার্থক্য মানে একটার সাপেক্ষে আরেকটা পার্থক্য, সেই পার্থক্যটা সমান নিচের দুটোর মধ্যে ক্রস গুণ করে তাদের পার্থক্য। সেখান থেকে তুমি এই দিকে যেটা আসছে, এদিকে যেটা তোমার বাঁ দিকে, সেটা একটা অনুপাতের মান, সেই আনুপাতিক মানে এদিকে ডান দিকে যেটা আসছে সেটা হচ্ছে আসল মান। আনুপাতিক মানের সাপেক্ষে আসল মান যখনই পেয়ে যাচ্ছ তখন সেখান থেকে তুমি 1 অর্থাৎ 6-এর সাপেক্ষে 5, 1-এর সাপেক্ষে মানে 6-এর মান 6 অনুপাতের মান 5, 1 অনুপাতের মান কত আর 7 অনুপাতের মান কত সেটা বের করতে পারবে। এই অনুপাত যে অনুপাতটা তুমি এখানে বের করছো সেটা অবশ্যই এই যে প্রথম অনুপাত রয়েছে তার মান বেরোবে। আশা করছি যে ক্রস মেথড এবং যে প্রয়োজনীয় জ্ঞান এই চ্যাপ্টারের প্রয়োজন হবে সেই জিনিসগুলো মোটামুটি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। যে যে পার্টগুলো বাদ থাকলো, যে প্রশ্ন পরিচয়, টাইপ ভিত্তিক প্রশ্ন আলোচনা এবং প্র্যাকটিসের। দেখো এরপরের ক্লাসে আমি তোমাদের প্রশ্ন পরিচয় এবং টাইপ ভিত্তিক যে প্রশ্ন আলোচনা অর্থাৎ মূল যে প্রশ্নর সমাধান সেগুলো করিয়ে দেবো এবং তারপরে তোমাদের এই চ্যাপ্টারে একটা প্র্যাকটিস সেট করাবো যে বিগত বছরে আসা যে প্রশ্নগুলো তার সাপেক্ষে এই চ্যাপ্টারগুলো দেখিয়ে দেবো যে কোন কোন জিনিস তোমাদের শিখিয়েছে এবং কোশ্চেন এক্স্যাক্টলি এগুলো এসেছে, সম্পূর্ণ জিনিসগুলো কোশ্চেনে কত সালে এসেছে সেটাও লিখে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কতটা ভ্যালুয়েবল কন্টেন্ট তোমরা শিখছো, কতটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার শিখছো সেটাও তোমাদের বুঝতে সুবিধা হবে। যাই হোক, কেমন লাগলো ক্লাস সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে আমার প্রথম ক্লাস ছিল এই চ্যানেলে। আর যদি তোমরা আমার নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করতে চাও সেটা অবশ্যই তোমাদের বলে রাখি, আমার চ্যানেলের নাম স্টাডি উইদাউট মানি ম্যাথ। সেখানে আমি সম্পূর্ণ Foundation Batch চালিয়ে রেখেছি, সেখানে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো আমার চ্যানেলটি, সেখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে তোমরা একদম সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ম্যাথ শিখতে পারবে। আর এই চ্যানেলে যারা তোমরা নতুন এই ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ক্লাস কেমন লাগছে জানাবে। যদি এর পিডিএফ পেতে চাও সেক্ষেত্রে পিডিএফ পাওয়ার জন্য তোমরা হয়তো ডিসক্রিপশনে কোনো লিঙ্ক পেয়ে যাবে, সেটা থেকে পিডিএফ সংগ্রহ করে নিও। আর বাকি যদি ক্লাস ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আজকে ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।